আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। টানা নয় বছর পর আবারও ঢাকার মাটিতে পা রাখলেন বলিউডের সুপারস্টার সঞ্জয় দত্ত। এর আগে দু হাজার দশ সালে ভারতীয় একটি ব্যবসা প্রতিষ্ঠানের বাংলাদেশে বাণিজ্য সম্প্রসারণ কর্মসূচির উদ্বোধনে তিনি পাঁচ ঘন্টার জন্য ঢাকায় এসেছিলেন। বৃহস্পতিবার দুপুর নাগাদ তিনি একটি বিশেষ বিমানে ঢাকায় নামেন। এরপর বিকেলে ঢাকা সেনানিবাসের কুর্মিটোলা গলফ ক্লাবে আয়োজিত লোগো উন্মোচন অনুষ্ঠানটির উদ্বোধন করেন। আগামী তেসরা এপ্রিল থেকে শুরু হবে তিন দিনের বঙ্গবন্ধু কাপ গলফ ওপেন দু হাজার উনিশ। জানা গেছে, বঙ্গবন্ধু কাপ গলফের লোগো উন্মোচনের জন্যই সঞ্জয় দত্তের এবারের সফর। টুর্নামেন্টের ট্রফি উন্মোচন হবে আগামী একত্রিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায়। বাইশ দেশের সেরা গলফাররা এই টুর্নামেন্টে অংশ নেবেন। ভারতের বিশিষ্ট অভিনেতা সঞ্জয় দত্ত আজ এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে এক সৌজন্য সাক্ষাৎকার করেছেন। সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের ব্রিফ করেন। এহসানুল করিম বলেন, সঞ্জয় দত্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের সঙ্গে বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশ সফরে আসা ভারতীয় সাংস্কৃতিক প্রতিনিধি দলের বেশ কিছু আলোকচিত্র হস্তান্তর করেন। প্রেস সচিব বলেন, সেই প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে কিংবদন্তি সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর এবং সঞ্জয় দত্তের পিতা প্রখ্যাত অভিনেতা পরে রাজনীতিবিদ সুনীল দত্ত ছিলেন। এহসানুল করিম বলেন, প্রধানমন্ত্রী বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের স্বার্থহীন সমর্থনের কথা স্মরণ করেন। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও প্রধানমন্ত্রী বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এ সময় উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।